তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিও ডেসক্রিপশন এবং থাম্বনেল দেখে বুঝতে পারলে যে ভিডিও কোন টপিকের হতে চলেছে। আজকেকার ভিডিও magic cube kivabe claim করবে। তো তার আগে জানাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বেশি না দেরি করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিও let's go. তো গাইস, এই যে ম্যাজিক কিউটা দেখতে পাচ্ছ, এই ম্যাজিক কিউ আমরা ফ্রিতে নিতে পারবো। তো কিভাবে নেবে, কি করে নেবে, আমার এই ফুল ভিডিওতে দেখতে থাকো। তো গাইস, এখানে দুদিন সময় দেওয়া হয়েছে, তো দুদিন পর এই মিশনটা খুলবে। তো গাইস, দেখতে পাচ্ছ যে এখানে 180 মিনিট খেলতে হবে যে কোনো ম্যাচ, বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক দুটো ম্যাচের মধ্যে, তবে র্যাঙ্কেড খেলতে হবে, তবে আমরা মিশনটা সম্পূর্ণ claim করতে পারবো। তো গাইস, আশা করি সম্পূর্ণ ভিডিওটা বোঝাতে পেরেছি সুন্দরভাবে। তো গাইস, আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই আব্দুল ভিডিও সমাপ্ত, খোদা হাফেজ।